আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী নূহ আলাইহিস সালামের ইন্তেকালের সময় তিনি তার সন্তানদেরকে ডাকলেন। সে সময় তার নিকটে তার দুইজন সন্তান ছিল। তিনি এই দুইজন সন্তানকে উপদেশ দিলেন, বললেন, ইন্নী কাসিরুন আলাইকুমুল ওসিয়াহ, আমি তোমাদের স্বল্প সময়ে স্বল্প কথায় চারটি উপদেশ দিতে চাচ্ছি। তার নাম, তার মধ্যে দুটি হচ্ছে আমুরুকুম বিইসনাইন ওয়া আনহাকুম আন ইসনাইন, দুইটি আদেশ করছি, দুইটি বিষয়ে নিষেধ করছি। আনহাকুম আনিশ শিরকি ওয়াল কাবাইর, আমি তোমাদেরকে নিষেধ করছি আল্লাহর সাথে শিরক করার থেকে, অবশ্যই আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবে না এবং অহংকার প্রদর্শন করে পৃথিবীতে চলবে না। অবশ্যই আল্লাহর সাথে শিরক করবে না এবং অহংকার প্রদর্শন করে পৃথিবীতে বিচরণ করবে না। ওয়া আমুরুকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং আমলে পরিণত করার নির্দেশ দান করছি, কারণ তোমরা জানো যে আমার সম্প্রদায় এই লা ইলাহা ইল্লাল্লাহর মতাদর্শে বিশ্বাস না থাকার কারণে আমার আল্লাহ পৃথিবীবাসীকে ধ্বংস করে দিয়েছেন, পৃথিবীতে মহাপ্রলয় ঘটে গেছে। এরপর তিনি বললেন, ওয়ামুরুকুম, আমি যে তোমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললাম, এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কত, এটা বুঝাতে যে তিনি বলছেন, লাউ ফাইন্না সামাওয়াতি ওয়াল আরদ ওমা ফিহিমা লাউ উদিআত ফি কিফাতিল মিজান, যদি এমন হয় এই যতগুলি গ্রহ নক্ষত্র আছে, যতগুলি মিল্ক ওয়ে আছে, যে বিলিয়ন ট্রিলিয়ন মিল্ক ওয়ে আছে, এগুলি যদি এক পাল্লায় দেওয়া হয় আর এক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ দেওয়া হয়, তাহলে ওয়েটেবল হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ বিহামদি। যদি সাত আসমানকে এক পাল্লায় দেওয়া হয় তাও লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। তিনি বলছেন, ওয়াল আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা হালকাতান, যদি এমন হয় আসমান জমিনের যা কিছু আছে, না ভূমণ্ডলে যা কিছু আছে, যত প্রাণী আছে, যত গাছপালা আছে, নদী নালা আছে, যত কিছু আছে, যত প্রাণী আছে, মাছ আছে, সবগুলিকে যদি একত্রে করে আসমান জমিন সব গ্রহ নক্ষত্রকে একত্রে করে এক পাল্লায় যদি দেওয়া হয় আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তিনি বলছেন যে লাফাসামাতহা আও লাকাসামাতহা, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এরপর তিনি বলছেন ওয়া আমরুকুম বিসুবহানাল্লাহি বিহামদিহি, তোমাদেরকে বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার জন্য অনুরোধ করছি। বেশি বেশি আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবে। কারণ কি? ফাইন্নাহা সালাতু কুল্লি শাই, সব সৃষ্টিকুলের উপরে আল্লাহ যে রহমত বর্ষণ করেন, আল্লাহর রহমত পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা, বেশি বেশি সুবহানাল্লাহ বলা, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। অবিহা ইউরযাকু কুল্লু শাই, এবং আল্লাহর যত সৃষ্টি আছে সৃষ্টিসমূহকে যদি তিনি রিজিক দান করেন, তার দয়াবশত অসামান্য রিজিক যাদের জন্য নির্ধারণ করেন তার অন্যতম কারণ হচ্ছে তারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে থাকে। হাদিসটি মুসনাদ আহমদ এসেছে, তাবরানিতে এসেছে, মুসনাদ ইবনে বাজ্জার এসেছে। সুতরাং হাদিসের যে মূল বক্তব্য তা আমাদের আমলে আনার তৌফিক দান করেন আল্লাহ, আল্লাহুম্মা আমিন।